আসসালামু আলাইকুম এভরিওয়ান, এই মুহূর্তে আমি আছি পর্বতা জুয়েলার্সে। আপনাদের জন্য খুবই চমৎকার ডিজাইনে কিছু রিং ঝুমকার কালেকশন নিয়ে, একদমই লাইট ওয়েটের মধ্যে কিন্তু আপনারা এগুলো পেয়ে যাবেন। আর যেটাই ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে কিন্তু অবশ্যই আপনারা শপে চলে আসবেন। আচ্ছা, ভাইয়াদের কিন্তু ইএমআই সিস্টেম আছে, আপনারা কিন্তু ইএমআই এর মাধ্যমেও নিতে পারবেন। আচ্ছা, একটা একটা করে আমি আপনাদের প্রত্যেকটা ডিজাইনই দেখিয়ে দিচ্ছি। প্রথমে যে ডিজাইনটা দেখাচ্ছি, দেখেন এটা কিন্তু খুবই সুন্দর রিং ঝুমকার একটা ডিজাইন। এটা ওয়েট কত আছে ভাইয়া?
এক আনা চার রতি চার পয়েন্ট,
মাত্র এক আনা চার রতি চার পয়েন্টের মধ্যে আছে। দেখলে বোঝাই যায় না যে এত কম ওয়েটের মধ্যে এটা আছে।
পনেরো হাজার আটশো টাকা।
পনেরো হাজার আটশো টাকা পড়বে। আর এগুলো কিন্তু টোয়েন্টি ওয়ান ক্যারেটের মধ্যে আছে। আচ্ছা, নেক্সট আরেকটা ডিজাইন আমরা চলে যাচ্ছি। এই একটা ডিজাইন আছে, দেখেন এটা কত সুন্দর একটা ডিজাইন। কত আছে ভাই এটার ওয়েট?
এক আনা চার রতি এক পয়েন্ট,
মাত্র এক আনা চার রতি এক পয়েন্টের মধ্যে এটা আমরা পাবো। কত আসবে?
পনেরো হাজার তিনশো টাকা।
অনলি পনেরো হাজার তিনশো টাকার মধ্যে এটা পেয়ে যাচ্ছি। এই একটা আছে, দেখেন খুবই সুন্দর এই ডিজাইনটা। কত আছে এটা ওয়েট?
এক আনা পাঁচ রতি ছয় পয়েন্ট,
মাত্র এক আনা পাঁচ রতি ছয় পয়েন্টের মধ্যে এটা আমরা পাবো। আচ্ছা,
সতেরো হাজার সাতশো টাকা।
সতেরো হাজার সাতশো টাকা পড়বে। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু খুবই সুন্দর। এটা ওয়েটটা কত আছে?
দুই আনা এক পয়েন্ট,
মাত্র দুই আনা এক পয়েন্ট আছে। প্রাইস কত আসবে?
আঠারো হাজার চারশো টাকা।
কত?
আঠারো হাজার চারশো।
আঠারো হাজার চারশো টাকার মধ্যে কিন্তু এটা আমরা পেয়ে যাচ্ছি পর্বতা জুয়েলার্সে। নেক্সট আরও কিছু ডিজাইনে চলে যাই। এটাও অনেক সুন্দর একটা ডিজাইন। এটা ওয়েট অ্যান্ড প্রাইসটা আমরা জানবো ভাইয়া।
এটা আছে এক আনা তিন রতি পাঁচ পয়েন্ট,
মাত্র এক আনা তিন রতি পাঁচ পয়েন্টের মধ্যে এটা আমরা পাবো। সেক্ষেত্রে প্রাইসটা কত আসে?
পনেরো হাজার টাকা।
অনলি পনেরো হাজার টাকা আসবে। এগুলো দেখতে যে এত বেশি সুন্দর, কোনটা রেখে কোনটা নেবেন, দেখেন কত সুন্দর।
এক আনা তিন রতি সাত পয়েন্ট,
মাত্র এক আনা তিন রতি সাত পয়েন্টের মধ্যে এটা আমরা পেয়ে যাব। কত আসবে?
চোদ্দো হাজার আটশো টাকা।
অনলি চোদ্দো হাজার আটশো টাকার মধ্যে এটা আমরা পেয়ে যাচ্ছি। একদম সিম্পলের মধ্যে আপনাদের কিছু দেখাই। দেখেন এগুলো কিন্তু খুবই সুন্দর সিম্পলের মধ্যে।
এক আনা তিন রতি ছয় পয়েন্ট,
মাত্র এক আনা তিন রতি ছয় পয়েন্টের মধ্যে এটা আমরা পাবো।
চোদ্দো হাজার সাতশো টাকা।
চোদ্দো হাজার সাতশো টাকা পড়বে। আর গোল্ডের প্রাইস কিছুদিন পর পর উঠানামা করে, তাই কিন্তু যখন যে প্রাইস থাকবে সেটাই রাখা হবে। দেখেন এটা আরও বেশি সুন্দর, বেবিদের জন্যও নিতে পারেন, আবার উপরের কানের জন্যও কিন্তু এটা আপনারা নিতে পারবেন। কত আছে ভাই এটা?
এটা চার রতি আছে,
এটা অনলি চার রতি আছে। প্রাইস কত আসবে?
এটা আপনার ছয় হাজার চারশো টাকা।
ছয় হাজার চারশো টাকা পড়বে। আচ্ছা, লাস্ট আরেকটা ডিজাইনে আমরা চলে যাই। এটার ওয়েট কত আছে?
এক আনা তিন রতি পাঁচ পয়েন্ট।
মাত্র এক আনা তিন রতি পাঁচ পয়েন্ট আছে।
হুম।
সেক্ষেত্রে প্রাইস কত আসবে?
চোদ্দো হাজার পাঁচশো টাকা।
চোদ্দো হাজার পাঁচশো টাকার মধ্যে এটা আমরা পেয়ে যাব পর্বতা জুয়েলার্সে। আচ্ছা, আরও হিউজ পরিমাণে কালেকশন আছে, আমি আরেকদিন আপনাদের দেখিয়ে দেব। তো ভালো লাগলে কিন্তু অবশ্যই চলে আসবেন পর্বতা জুয়েলার্সে। আর ভাইয়াদের কিন্তু ইএমআই সিস্টেম আছে, আপনারা ইএমআই এর মাধ্যমেও নিতে পারবেন। শপে ভিজিট করতে চাইলে অবশ্যই চলে আসতে হবে এফ এস স্কয়ার, দোকান নং তিনশো বাইশ, তৃতীয় তলা, মিরপুর দশ, ঢাকা বারোশো ষোলো। আল্লাহ হাফেজ।